এই নাও বাজারে ব্যাগ। তোমার ওই প্রত্যেকদিন শাক ভাত কিন্তু ভালো লাগে না, একটু মাছ টাছ পেলে এনো না গো আজকে।
ঠিক আছে, দেখি বাজারে। ও এ বাজার নাও, বাজার নাও।
ও কোথায় আনলা দেখি। বাহ, হ্যাঁ এ কি আবার তুমি কেন শাক আনছো?
আরে ভিতরে তো দেখো।
দাঁড়াও, কোথায় গো কি আছে? হ্যাঁ সত্যি তো, ওরে বাবা রে কত বড় মাছ! এত বড় জ্যান্ত মাছ দেখে আমি তো পুরো পাগল হয়ে গেলাম। ভাবলাম এক্ষুনি কেটে এক্ষুনি ঝোল বানাবো, কিন্তু উপায় আর কোথায় বলো তো? এত ছোট বাচ্চা নিয়ে যখন ভাবি যে কাজ করব সে কাজ কি আর হয়? তবে মাছটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। তারপর একটু সুযোগ পেলে সেই মাছের ঝোল করে গরম গরম ভাত খাবো। প্রথমেই যেটা দেখে ভয় পেয়েছিলাম সেটা হচ্ছে এই শাক। এই শাক ভাত, শাক ভাত ভালো লাগে বলো তো? শীতের দিন পড়ছে মানে আমাদের বাড়িতে প্রত্যেক দিনই শাক হবে। এই শাক দিয়ে ভাত খেতে যে আমার বর কি ভালোবাসে কি বলবো। তবে আমারও ভালো লাগে, তবে রোজ দিন নয়। দশমী গেল, সবার বাড়িতেই তো মাংস হয়েছে। এই মাংস ভাত খেয়ে না মুখটা একদম ঝালাপালা হয়ে গেছিল। তাই ভাবলাম পাতলা করে যদি একটু গরম গরম মাছের ঝোল দিয়ে ভাত খেতে পারতাম মনটা হয়তো শান্তি হতো। তাই তো বরকে আনতে বলেছিলাম। সেই সময় সুযোগ দেখো আমার রাতের বেলা হলো, একটু ফুলকপি আলু শিম কেটে পাতলা করে মাছের ঝোল করে নিয়েছি। বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি, আর গরম গরম মাছের ঝোল ভাত খেতে দারুণ লাগে। minivlog ভালো লাগলে।